নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বাদ, ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ। প্রিয় বন্ধুরা আমার, আজকে সংক্ষিপ্ত দুই একটি কথাবার্তা বলবো শুধুমাত্র ইমাম নিয়োগের ব্যাপারে। আজকে যেহেতু আমাদের মসজিদে ইমাম নিয়োগ হলো, এই জন্য এরই দুটি কথা আপনাদেরকে জানাই, যেনারা ইমাম পাচ্ছেন না বা ইমাম খুঁজতেছেন বা ইমাম নিয়োগ করবেন তাদের উদ্দেশ্যে। প্রিয় বন্ধুরা আমার, ইমাম নিয়োগের ব্যাপারে ইমাম দূরের কিংবা কাছের এগুলো দেখার আপনার কোনো প্রয়োজন নেই। আপনি শুধুমাত্র ইমাম সাহেবের চারটি গুণ দেখবেন যে এই চারটি গুণ ইমাম সাহেবের ভেতরে আছে কিনা। যদি এই চারটি গুণ থাকে, ইনশাআল্লাহ নির্দ্বিধায় ইমাম নিয়োগ দিয়ে দেন। এই চারটি গুণের ভিতরে কোনো মসজিদের কোনো সভাপতি, সম্পাদক কোনো মাতাব্বরি করতে পারবে না। এখানে মাতাব্বরি করবে শুধুমাত্র হাফেজ, কারি, ওলামা যিনি থাকবেন, এনারাই এই ইমাম নিয়োগের উপর মাতাব্বরি করবেন। এছাড়া অন্য কোনো ব্যক্তি মাতাব্বরি করার কোনো রাইট রাখে না। এই জন্য আপনাদেরকে অনুরোধ জানাবো, বিশেষ করে এই চারটি গুণ রেখে ইমাম নিয়োগ করুন। কোনো ভালোবাসা দিয়ে নয়, কোনো আত্মীয় পরিচয় দিয়ে নয়, কোনো দূর কিংবা কাছের নয়, দুলাভাই কিংবা বওনাই নয়, এই ধরনের কোনো পরিচয় দেওয়া যাবে না। শুধুমাত্র ইমামের যোগ্যতা, এই যোগ্যতা করে ঠিক আছে কিনা এই বিষয়টার উপরে ভিত্তি করেই ইনশাল্লাহ ইমাম নিয়োগ দিয়ে দেন নির্দ্বিধায়, নিশ্চিন্তায়। তাহলে ইনশাল্লাহ ইমাম, যোগ্য ইমাম পাবেন। আর নয়তোবা ওই ভালোবাসার ইমাম নিয়োগ করতে গেলে যোগ্য ইমাম পাবেন না। যোগ্য ইমাম আপনার কপালে জুটবে না, দন্ত্য ন আকারে না। তাহলে আপনি হবে কি জানেন, আপনি একজন অথর্ব মূর্খ ইমামের পেছনে নামাজ পড়বেন। এই জন্য যোগ্য ইমাম পাইতে হলে আপনাকে সর্বপ্রথম করতে হবে কি, ইমামের যোগ্যতা যেটা আছে, ইমামের যোগ্যতার উপরে আপনাকে নির্ভরশীল হতে হবে। আপনাকে সভাপতি, সম্পাদক কিংবা এলাকাবাসী কি বলল, দূরের কিংবা কাছের, এই বিষয়ে কোনো ধরনের পদক্ষেপ নেওয়া যাবে না। সেই গুণ চারটি হচ্ছে কি, 1 নম্বর গুণটা হচ্ছে তার শুদ্ধ সে কোরআন তেলাওয়াত করে কিনা। যদি শুদ্ধ কোরআন তেলাওয়াতকারী হয়, একটা নিশ্চিন্তায় তাকে নিয়োগ দিয়ে দেন। 2 নম্বর, সে সুমিষ্টভাষী কিনা, তার কোরআন তেলাওয়াত মিষ্টি কিনা, তার আজান একামত মিষ্টি কিনা। যদি সুমিষ্টভাষী কোরআন তেলাওয়াত করে, তাকে নিশ্চিন্তায় আপনি ইমাম নিয়োগ দিয়ে দেন। আর 3 নম্বর হচ্ছে সে সুন্দর চরিত্রের অধিকারী কিনা, সে চরিত্রবান কিনা, আখলাক চরিত্র তার কীরকম রয়েছে, এই দিকে আপনাকে অবশ্যই এই ভূমিকাটা রাখতে হবে। এই যার আখলাক চরিত্র ভালো রয়েছে, এই আখলাক চরিত্রের উপরে নির্ভর করে আপনি ইমাম সাহেবকে ইমাম হিসাবে নিয়োগ দিয়ে দেন, কোনো চিন্তা নেই, সে দূরের কিংবা কাছের দেখার বিষয় না। 4 নম্বর হচ্ছে তার আমল কীরকম, সে যে আলোচনাগুলো করতেছে সে আলোচনার উপরে তার আমল ঠিক আছে কিনা, সে আমল ভালো করতেছে কিনা, এই আমলের উপরে আপনি গুরুত্ব দেবেন। এই চারটি জিনিস যদি ইনশাআল্লাহ ঠিক থাকে, তাহলে আশা করা যাচ্ছে যে আপনি একজন যোগ্য ইমাম পাবেন। নয়তোবা ভালোবাসা দিয়ে ইমাম নিয়োগ করে ওই ইমামের পেছনে নামাজ পড়া সম্পূর্ণভাবে নিষেধ, শুধু নিষেধ নয়, হারাম, হারাম, হারাম। কোনো পক্ষ বিপক্ষ ইমাম নিয়োগ করতে পারবে না।
এই জন্য আপনাদের কাছে অনুরোধ করি, আপনারা কখনোই কারো সুপারিশি বা কারো পক্ষ নিয়ে ইমাম নিয়োগ করতে পারবেন না। আপনারা ইমাম নিয়োগ করবেন ইমামের যোগ্যতা বলে, তার এই যোগ্যতাগুলো আছে কিনা, তাহলে ইনশাআল্লাহ আশা করি একজন সঠিক এবং শুদ্ধ ইমাম পাবেন। আজকে বলতে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।